কচুর লতি খেতে ভালোবাসে না অন্তত আমার জানাশোনা তেমন কেউ নেই। তবে ওই যে গোলাপ তুলবেন হাতে কাঁটা ফোটাবেন না, তা কেমন করে হয়? তেমনই কচুর লতি অত্যন্ত সুস্বাদু হওয়া সত্ত্বেও এর রান্নার কৌশল কিন্তু একটু জটিল। কি করে কচুর লতি ছাড়াবেন, কেমন করে রান্না করলে এর স্বাদ সবচেয়ে ভালো হয়, আর কচুর লতিতে কি করলে কচুর লতি গলা চুলকাবে না, আর সব কিছু দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এই হলো কচুর লতি, কচু গাছের গোড়াতে হয়। কচুর লতি ছাড়ানো খুব সময়বহুল কাজ। দুভাবে ছাড়ানো দেখাবো আপনাদেরকে। বাজারে আপনি দু ধরনের লতি দেখতে পাবেন, একটা এরকম সবুজ আর একটা এরকম বাদামি। সহসা এগুলোকে দেখে ভাববেন হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু না, এই যে ওপরের আবরণটা তুলে দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। সচরাচর আমরা যেভাবে কচুর লতি পরিষ্কার করি সেই পদ্ধতিটা আগে দেখিয়ে দিই। প্রথমে এরকম ছোট ছোট করে কেটে নেবেন। এবার যেরকম ঠিক পটল ছুলেন ঠিক সেইভাবে এরকম ছুলে নিতে হবে। আরও ভালো হবে যদি আপনারা ছুরি দিয়ে করেন, তবে ছুরি বলুন আর বটিতে বলুন অনেক বেশি সময় লাগে। আর একটা সহজ পদ্ধতি দেখাবো, খুব কম সময়ে করে নিতে পারবেন। কত আঁশ বেরিয়েছে দেখুন, এগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে। উপরের গাটা দেখুন একদম ঝকঝকে। এইভাবে সবগুলো করব। আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে মোবাইলে গান চালিয়ে দিয়ে এইভাবে লতিগুলো ছাড়িয়ে নিতে পারেন। তবে নেহাতি যদি কম সময় থাকে তাহলে দ্বিতীয় পদ্ধতিটা দেখাচ্ছি। এরকম বাসন মাজা যে কোনো নতুন স্কচ ব্রাইট নেবেন। এভাবে এক হাতে লতিগুলোকে ধরে উপরে স্কচ ব্রাইটগুলো এরকম টানতে হবে। দেখুন হালকা ঘষলেই উঠে যাচ্ছে। মোটামুটি একবার দুবার ঘষলে দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। দুটো পদ্ধতির যে পদ্ধতিতেই করুন না কেন কচুর লতির পেছনে আপনাকে সময় দিতেই হবে। তবে এটা নতুনদের জন্য খুব সুবিধা, ছিলতে গিয়ে খুব বেশি ছুলে যায় না, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তবে এই পদ্ধতিতে সময় অনেকটা বাঁচে। আর সবুজগুলো তো আরও সহজ, জাস্ট একবার ধরে এরকম টেনে নেবেন, দেখুন আর কিছু করতে হবে না। অনেকটা সময় নিয়ে পরিষ্কার করলাম, এত আঁশ বেরিয়েছে, সময় তো লাগবেই। এবার রান্নার মতো করে একটু ছোট ছোট করে কেটে নেব। যেভাবে আপনারা কোনো ডাঁটা কাটেন ঠিক সেই মাপের করে কাটবেন। কাটাটা কোনো ব্যাপার নয়, সহজ, একসঙ্গে দু তিনটেও কাটা যাবে। আপনারা যে আঁটিগুলো দেখলেন না, ওই আঁটিগুলো আমাদের এখানে পনেরো টাকা করে নিয়েছে। আপনাদের কোথায় কেমন নেন জানাবেন, জানতে ভালো লাগে কোথায় কেমন দ্রব্যমূল্য। সত্যি একটা বড় কাজ এতক্ষণ পর সারলাম। রান্না করতে বেশি সময় লাগবে না। এবার কচুরলতিগুলো ধুয়ে আনি, তারপর উনুন জ্বালিয়ে রান্না বসাবো।
মা প্রথম থেকে নিজের হাতে ধরে এই উনুনটা এত সুন্দর বানিয়েছে না, দারুণ জলে। কড়াইতে জল দিয়ে কচুর লতিটাকে হালকা ভাপিয়ে নেব। এবার ধুয়ে নিয়ে আসা লতিগুলোও দিয়ে দিলাম। অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকা ভাপিয়ে জলটা বের করে দিলে গলা চলকানোর সম্ভাবনাটা একটু কমে যায়। ঢাকনা দিয়ে দিই। খুব বেশি ভাপাবেন না, মোটামুটি দু মিনিট মতো সেদ্ধ করে নামিয়ে নেবেন, নাহলে কিন্তু রান্নার সময় পুরোপুরি ঘেঁটে যাবে। কচুর লতির উপকার সম্পর্কে কিছু বলতে গেলে যাই বলি হয়তো কম পড়ে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ওষুধি গুণ আছে, কিন্তু এখন কচুর লতিটা সেভাবে পাওয়া যায় না। এই রান্নাতে দুটো মাঝারি মাপের বেগুন দিচ্ছি। বেগুনগুলো হালকা ভেজে নামিয়ে নিচ্ছি। ওই তেলে দুটো শুকনো লঙ্কা দিলাম আর ফোড়নে অল্প কালো জিরে। এবার কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হলে থেতলে নেওয়া রসুনটাও দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো চিংড়ি মাছও দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আপনারা আগে থেকে আলাদা করে ভাজতে পারেন, অথবা এইভাবে পেঁয়াজের সঙ্গেও ভাজা ভাজা করে নিতে পারেন। এবার লতিগুলো দিয়ে দিই। আপনারা চাইলে কচুর লতিও আগে থেকে ভেজে নিতে পারেন, তবে এইভাবে করলে সময় যেমন বাঁচে তেমন তেল খরচটাও অনেক কম হয়, খেতেও তো ভালো হয়। গায়ে আলতো ভাজার দাগ হলে এবার হলুদের গুঁড়ো দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি। আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি আর তার সঙ্গে কিছুটা পরিমাণ কোরানো নারকেল। সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে জল করে নিয়েছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। হালকা লটপটে হবে, পুরোপুরি শুকনো হবে না। জল দেওয়ার পর ফুটে এলে এবার বেগুনগুলো দিয়ে দিতে হবে। ব্যাস, এবার ঢাকনা দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নেব। আগে থেকে সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, তবু লবণটা দেখে দেবেন। আমি মা মতো লবণ দিলাম।
ব্যাস, এবার ঢাকনা দিয়ে দিলাম। রান্নার শেষে এক চাকা লেবুর রস দিয়ে দেবেন, তাহলে কচুরলতি আর চুলকাবে না। তবে সব কচুরলতি তো চুলকায় না, কোনটা চুলকায় আর কোনটা না চুলকায় ওটা বুঝবেন কি করে? একটা কচুরলতি নেবেন, এই যে হাতের এই অংশটা তো আমাদের নরম হয়, এইখানে হালকা করে ঘষবেন, যদি দেখেন যে জ্বালা ধরছে তার মানে ওটা চুলকাবে। এই লতির কিছুটা আগে রান্না করেছি, এই লতিটা কিন্তু চুলকায় না, তাই লেবুর রস দিলাম না, অল্প একটু চিনি দিলাম। এইরকম ছলছলে থাকবে। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এরকম এক বাটি কচুর লতি হলে ব্যাস, আর কি চাই। কিন্তু আমরা খাবো ঠান্ডা ভাতে, মানে পান্তা ভাত দিয়ে খাবো। মা নাও, দেখো কেমন হয়েছে আর খাও।
এই রান্নাটা দেখে আমার একটা কথা মনে পড়ছে, এই ছোট বউতে কালী ব্যানার্জি যে যে কচুর শাক বলছিল তো বৌমাকে কচুর শাক, আর আজকে তুমি এই মানে কচুর লতিটা বানিয়ে আমাকে বলছো মা তুমি খাও কচুর লতি,
ও আচ্ছা, না সেটা কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তার বৌমা কচু শাক দিয়েছিল, তোমার বৌমা কচুর লতি দিচ্ছে।
কচুর লতি দিচ্ছি।
মা এখানে রাখ।
সব খাবারের চেয়ে এই গরম পড়ছে পান্তা ভাত খাওয়াটাই খুব ভালো।
এই পান্তার সঙ্গে কচুর লতি কতটা মানানসই জানি না, তবে যা ছিল সেটাই খাচ্ছি। ভাত হতে এখন দেরি আছে।
যা লাগছে তো খুব ভালো লাগছে খেতে।
হুম, এই স্বাদের ভাগ হবে না।
আমরা তো আগে আগে তো কাঁচা লঙ্কা পেঁয়াজ হলে পান্তা খেয়ে নিতাম।
যা কো মা, এগুলা খেয়ে একটা আরাম বলো।
হুম, পান্তা ভাত খাওয়াটা আরাম বেশ,
যারা নতুন নতুন বিয়ে করেছেন তো বরমশাইকে বলুন কচুর লতি এনে দিতে, আর একইভাবে বানান, দেখবেন শ্বশুর শাশুড়ি কর্তা সবাই আপনার বসে চলে আসবে।
চেটে পুটে সবাই খাবে।
মা তুমি কি আমার বসে আসছো?
বসে তো আসতে হবে, এত সুন্দর সুন্দর নতুন নতুন রান্না করে খাওয়াচ্ছ, বসে আসবো না? আগে আগে আমার ছোটবেলায় এরকম কচুরলতি অনেক খেতাম, এখন কিন্তু পাইনি।
যাই হোক, কচুরলতি পেলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানাবেন, সমস্ত পদ্ধতি দেখিয়েছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।